وبركاته.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في القرآن الحكيم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. चीन अरब हमारा है, चीन अरब हमारा है, हिंदुस्तान है हमारा, मुस्लिम है हम दोनों, सारे जहां हमारा। चीन अरब हमारा है, हिंदुस्तान है हमारा, मुस्लिम है हम दोनों, सारे जहां हमारा। तौहीद की अमानत, तौहीद की अमानत सीनों में है हमारा, मुस्लिम है हम दोनों, सारे जहां हमारा।
तौहीद की अमानत सीनों में है हमारा, आचा नहीं मिटाना नामो निशा हमारा, आचा नहीं मिटाना नामो निशा हमारा। বাজিছে দামামা বাভরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙ্গা কেল্লায় উড়ে নিশান। সচেতন নাগরিক ফোরাম জামালপুরের উদ্যোগে আয়োজিত 3 দিন ব্যাপী আলোচনা সভা ও তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী রজনী তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি অধ্যাপক মোহাম্মদ মোজাম্মেল হক, সাবেক অধ্যক্ষ সরকারি আশিক মাহমুদ কলেজ জামালপুর, সম্মানিত উদ্বোধক ডক্টর সামিউল হক ফারুকী সাহেব, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহ অঞ্চল পরিচালক বাংলাদেশ জামায়াতে ইসলামী, সম্মানিত প্রধান অতিথিরা অলঙ্কৃত করেছেন আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী জামালপুর জেলা শাখার আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেব। আল্লাহ তাআলা সকলকে হায়াতে তৈয়বা দান করেন, সকলকে আল্লাহ তাআলা মঞ্জিলে মকসুদে পৌঁছার তৌফিক দেন।
আমিন।
সম্মানিত অতিথিবৃন্দ, হাজিরিন মুআজ্জাজ ওলামায়ে কেরাম, উপস্থাপনা রয়েছেন আমার বন্ধুবর হযরত আল্লামা মাওলানা মুখলেসুর রহমান, পরিচালক আল আকসা ইসলামিক একাডেমি মেলান্দহ, সচেতন নাগরিক ফোরাম জামালপুরের সভাপতি সম্পাদক সহ সর্বস্তরের দিনদার ভাইরা, আমার সামনে উপবিষ্ট তৌহিদের জান্ডাধারী এবং পর্দার অন্তরালে আমার শ্রদ্ধেয় মা বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে বয়ান শোনার জন্য, করার জন্য এখানে মঞ্জুর করেছেন। এর জন্য দিল থেকে আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি যে সূরাটি আপনাদের সামনে পড়েছি সকলের অত্যন্ত পরিচিত সূরা, সূরাতুল ইখলাস। মাত্র 4টি আয়াত, একটি রুকু সম্বলিত এই সূরাটি। সময় হাতে খুবই কম, এই জন্য আমি ভূমিকাতে আর কোনো কথা বলতে চাই না। আল্লাহ রসুলের দরবারে মক্কার কাফের নেতৃবৃন্দ এসে প্রশ্ন করেছিল যে তুমি যে আল্লাহর দাওয়াত দিচ্ছ, তার প্রতি ঈমান আনতে বলছো, তার বংশ পরিচয় কি, তার কোনো সন্তানাদি আছে কিনা, তার পরিচয় কি? কেউ কেউ প্রশ্ন করেছিল তিনি কিসের তৈরি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ বসা ছিলেন, জবাব দিচ্ছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ পাকের পরিচয় তুলে ধরার জন্য সূরাতুল ইখলাস নাযিল করলেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফের বাকি 113টি সূরার ভিতরে আমরা যে নাম পাই, সূরাতুল বাকারা, সূরা আলে ইমরান, ওই শব্দগুলো সূরাত থেকে চয়ন করা, নামের শব্দগুলো প্রত্যেকটা সূরাত থেকে তার নাম চয়ন করা। সূরাতুন নিসা, নিসা শব্দ অনেকবার এসেছে। সূরাতুল বাকারা, বাকারা শব্দটা আসছে ওই সূরার মধ্যে এই জন্য। কিন্তু একটা মাত্র সূরা ব্যতিক্রম, সূরাতুল ইখলাস। এই ইখলাস শব্দটা কিন্তু এই সূরার মধ্যে নাই। তার কারণ হলো যে এই সূরার ভিতরে প্রশ্ন ছিল আল্লাহর পরিচয়, এই সূরার ভিতরে অন্য কোন আলোচনা স্থান পায় নাই। নিরেটভাবে, খাঁটিভাবে, নির্ভেজালভাবে, খালেজভাবে আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরা হয়েছে। এই জন্য এই সূরার নাম করা হয়েছে সূরাতুল ইখলাস। চারটি আয়াতের এই সূরার মধ্যে আল্লাহ তাআলা পাঁচটা গুণের কথা আলোচনা করেছেন, যেখানে আমরা আল্লাহর পরিচয় সুন্দরভাবে পাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। ও নবী, আপনি বলে দিন আল্লাহ পাক একক। কাফের বেঈমানদের মনে প্রশ্ন জাগলো যে একা তিনি চলেন কেমনে? একক তো চলা যায় না। যেমন আমরা মানুষ সামাজিক জীব, একা চলতে পারি না। আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে তার উত্তর দিচ্ছেন, আল্লাহুস সামাদ, তিনি তোমার আমার মতো নন। আমরা সবাই অনেক কিছুর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ তাআলা কোনো কিছুর মুখাপেক্ষী নন, সবাই তার মুখাপেক্ষী। আজকে আমার ঠান্ডা লাগলে গরম বস্ত্রের মুখাপেক্ষী, গরম লাগলে এসি ফ্যানের মুখাপেক্ষী, পিপাসা লাগছে পানির মুখাপেক্ষী, ক্ষুধা লাগছে খাদ্যের মুখাপেক্ষী, এখন আমি টাঙ্গাইল যাব বাহনের মুখাপেক্ষী। কাজে আমার অনেক কিছুর প্রয়োজন, কিন্তু আল্লাহ তাআলা সমাদ, তিনি কোনো কিছুর মুখাপেক্ষী নন। পক্ষান্তরে কোন কায়নাত তামাম মখলুকাত তার মুখাপেক্ষী। সুবহানাল্লাহ। তো কাফেরদের মনে তখন প্রশ্ন, বা প্রশ্নকারীদের মনে প্রশ্ন যে তাহলে ওনার কি কোনো বংশধর সন্তানাদি নাই? তৃতীয় আয়াতে তার জবাব দেওয়া হচ্ছে, তার কি বংশধর সন্তানাদি নাই, অথবা তিনি আসলেন কোত্থেকে, তার কি মা বাবা নাই, পরিচয়টা কি? এই দুটি প্রশ্নের জবাব দেওয়া হচ্ছে তৃতীয় আয়াতে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো কাছ থেকে জন্ম দেননি। তখন তাদের মনে একটা ধাঁধা লেগে গেল, তাইলে উনি কেমন, কার মতো গো? চতুর্থ আয়াতে আল্লাহ তাআলা সেটা জবাব দিলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই, তিনিই তিনি, তার মতো তিনি, তার মতো কেউ নাই, কার মতো তিনি নন। এই চারটি আয়াতের ভিতরে আল্লাহ তাআলার পাঁচটি গুণাবলীর কথা বলা হয়েছে। তিনি একক, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো জন্ম দেননি, কারো কাছ থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নাই। এই নিরেট নির্ভেজাল ভাবে আল্লাহ তাআলার পরিচয় সুন্দর করে ছোট্ট সূরার ভিতরে দেওয়ার কারণে সূরাটির নাম ইখলাস। আর এই সূরাটির এত দাম, জামে তিরমিজিতে আসছে, ইন্না সূরাতাল ইখলাস তা'দিলু সুলুসুল কোরআন। সূরা ইখলাস কোরআন শরীফের 3 ভাগের এক ভাগ। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত ওনার তাফসীরে লিখছেন, তাফসীরে বায়ানুল কোরআনে, যে কোন বান্দা যদি সহিভাবে সওয়াবের নিয়তে সূরা ইখলাস একটিবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় কোরআন শরীফের 3 ভাগের এক ভাগ, 30 পারা কোরআনের 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। এজন্য এত দাম যে আল্লাহ তাআলার পরিচয়, তৌহিদের পরিচয় এত সুন্দর করে তুলে ধরা হয়েছে এই সূরার ভিতরে, এই জন্য এত দাম। এবং তাফসীরে আছে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূলের কাছে আসলেন। কোন সময়? মদিনার মসজিদে নববীতে একটা দরজা আছে, বাবে জিবরাইল, বেলাল গেটের এই পাশে বাবে জিবরাইল, মূল মসজিদে ঢোকার জন্য একটা দরজা বাবে জিবরাইল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গেট দিয়ে ঢুকতেন। এটা স্বভাবত বন্ধ থাকে, খুব কম খুলে। ওইখান দিয়ে ঢুকলে আসামে সুফাদের এরকম আমাদের মঞ্চের মতো চার কোন একটা জায়গা সুফা, যে সমস্ত সাহাবায়ে কেরাম বাড়িঘর ফেলে সবকিছু ছেড়ে সংসারী জীবন ত্যাগ করে রসুলের কাছে এসে দ্বীন শিখেছে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন ইকামতে দ্বীনের জন্য, তাদের জন্য থাকার জায়গা ছিল সে আসামে সুফা। সেইখান দিয়ে ঢুকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলের ঘরে আসতেন। আল্লাহ রসুল হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে কথাবার্তা বলতেছেন হুজরার ভিতরে। আর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা রসুলের অত্যন্ত প্রিয় সাহাবী ছিলেন, তিনি ঘরের ভিতরে ঢুকে পড়েছেন। কোন সময়? মহান রব্বুল আলামিনের রাষ্ট্রদূত হযরত জিবরিল আমিনের সাথে কথা হচ্ছে। সরওয়ারে কায়নাত সরকারে দো আলম সাইয়্যিদুল মুরসালিন মদিনার ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রনায়ক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্টের সাথে আমার বাংলাদেশের প্রধান উপদেষ্টা মিটিং হলে রুদ্ধদ্বারে বৈঠক হলে সেখানে যাওয়ার কারো পারমিশন নাই। আরে না ভাই, এগুলো তো তুলনা না। মালিকাল মুলক, রাজা দিরাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাষ্ট্রদূত জিবরিল হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা হচ্ছে। আসমান জমিনের প্রধান মেহমান চিফ গেস্ট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্তে। এই সময় হযরত আবু যর ঢুকে পড়ছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জিবরিল আর রাসূলের সাথে কথা হচ্ছে, এই মুহূর্তে আবু যর গিফারি ঢুকছে, অপ্রস্তুত হয়ে গেছে। আশ্চর্যের বিষয় হলো যে আবু যর গিফারি রাসূলের সাহাবী, কিন্তু আবু যর ঢোকার সঙ্গে সঙ্গে জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আবু যর এসেছে। সুবহানাল্লাহ বলেন না। পরিচয় কে করিয়ে দিবেন, রাসূল না জিবরিল? পরিচয় করাই দিবেন তো রাসূলুল্লাহ, যেহেতু আবু যর রাসূলের সাহাবী। রাসূল বলবেন আমার আবু যর এসেছে। এর আগে জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আবু যর এসেছেন। রাসূল আশ্চর্য হয়ে গেছেন যে জিবরিল, আপনি আবু যরকে চিনেন, আমাদের আবু যর এসেছেন বলছেন। জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি না, আসমানের এমন কোন ফেরেশতা নাই যে আবু যরকে চিনে না, আবু যরকে ভালোবাসে না। সুবহানাল্লাহ।